আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিটা মুসল্লিদের জানা একটা আবশ্যকীয় মাসালা, যে মাসালাটা প্রতিটা মুসল্লিদের জানা আবশ্যক, যেটা আমি মনে করি আবশ্যক, সেটা হলো আপনার মনে করেন জামাত দাঁড়ায় গেছে, 4 রাকাত বিশিষ্ট অথবা 3 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের জামাত দাঁড়ায় গেছে, যেমন আসর, মাগরিব, এশা, জোহর, যে নামাজ আমরা শুধু ফজরে আমরা 2 রাকাত নামাজ পড়ি জামাতে, 3 রাকাত 4 রাকাত নামাজ বিশিষ্ট নামাজ আপনার জামাতে দাঁড়ায় গেছে, ইমাম সাহেব প্রথম বৈঠক না করেই দাঁড়ায় গেছে। ইমাম সাহেব, মাসালাটা কি, ইমাম সাহেব প্রথম বৈঠক না করেই দাঁড়ায় গেছে, অথবা দাঁড়ানোর দিকেই অধিকাংশ সে উঠে গেছে, দাঁড়ানোর দিকেই অধিকাংশ, অথবা দাঁড়ায় গেছে। এখন মুক্তাদিদের কাজ কি? যারা অনুসরণ করতেছে, যারা মুসল্লিদের কাজ কি? মুক্তাদিদের কাজ কি? তারা কি এখন ইমাম সাহেবকে অনুসরণ করে দাঁড়িয়ে যাবে, না ইমাম সাহেবকে লোকমা দিয়ে তাকে প্রথম বৈঠকে বসাবে? এখানে মুক্তাদি যারা, তাদের এখানে কাজ কি? এখানে তিনারা কোন আমলটা করবে? এই প্রশ্নের উত্তরে বলা হবে যে আপনার ইমাম সাহেবকে এখানে অনুসরণ করতে হবে, ইমাম সাহেবকে লুকমা দিয়ে তাকে বসানোর চেষ্টা করবে না। আর যদি কেউ এরকমভাবে বসায় লুকমা দেয়, তাহলে ইমাম সাহেবের কাজ হলো সে প্রথম বৈঠকের দিকে ফিরে না আসা, বরঞ্চ দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে যাওয়া, আর দাঁড়িয়ে হতে গেছে দাঁড়িয়ে থাকা, এবং তৃতীয় রাকাত কন্টিনিউ করা, তৃতীয় রাকাত চালু রাখা এবং তৃতীয় রাকাত নামাজ শুরু করে দেওয়া। বিষয়টা বুঝে আসছে? মুক্তাদি এই অবস্থায় লুকমা দিবে না। যদিও কেউ লুকমা দিয়ে ফেলে, এই অবস্থায় ইমাম সাহেবের কাজ হলো সে দাঁড়ানো অবস্থায় থাকবে, সমস্ত মুসল্লিরা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, যদি ইমাম সাহেব দাঁড়ানো থেকে আবার বসেন তাহলে নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজকে দৌড়াতে হবে। ইমাম সাহেব প্রথম বৈঠক থেকে দাঁড়িয়ে গেছে, কেউ লুকমা দিছে, এখন লুকমার কারণে ইমাম সাহেব আবার বসে পড়ছে, তো নামাজ ভেঙে যাবে। কেননা প্রথম বৈঠক এটা হলো ওয়াজিব, আর দাঁড়ায়া নামাজ পড়া দাঁড়ানো এটা হলো ফরজ। যখন ফরজের থেকে ওয়াজিবের দিকে ফিরে আসবে তখন নামাজ ভেঙে যাবে। তবে এই যে প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে গেল, ইমাম সাহেব তৃতীয় রাকাত কন্টিনিউ শুরু করে দিল, প্রথম বৈঠক করা হলো না, এই জন্য সাহু সেজদা ওয়াজিব হবে। যদি সাহু সেজদা দেয় তাহলে নামাজ সঠিক হয়ে যাবে, আর যদি সাহু সেজদা না দেয় তাহলে পুনরায় আবার ধরে নামাজ পড়তে হবে। আশা করি মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো প্রথম বৈঠকের কথা। দ্বিতীয় বৈঠক, যেটা আখিরি বৈঠক আমরা বলি, যেটা ফরজ, এটা আখিরি বৈঠক করা।
তো এই বৈঠকে যদি ইমাম সাহেব ভুলে পঞ্চম রাকাতে অথবা তৃতীয় তিন রাকাত মাগরিবের নামাজের সময়, তিন রাকাত নামাজ রাকাত বিশিষ্ট মাগরিবের নামাজের সময় অথবা আসর মাগরিব এশা, আসর জোহর এশা, এই চার রাকাত যে শেষ বৈঠক, আখিরি বৈঠক, এই আখিরি বৈঠকে যদি পঞ্চম রাকাতে দাঁড়িয়ে যায় অথবা মাগরিবের সময় চতুর্থ রাকাতের জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যেতে লাগে, দাঁড়ানোর নিকটবর্তী হয়ে গেছে, তো এই সময় মুক্তাদিরের কাজ কি? তারা কি এই সময় লুকমা দিবে? হ্যাঁ, এই সময় মুক্তাদির কাজ হলো ইমাম সাহেবকে লুকমা দিয়ে স্মরণ করে তাকে দাঁড়ান থেকে বসায় ফেলবে এবং ইমাম সাহেবও বসে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী সময় লোক আপনার সাহু সিজদা দিয়ে নামাজকে শেষ করবে। প্রথম বৈঠকে যদি ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, মুক্তাদি লুকমা দিবে না। যদি কেউ লুকমা দিয়েও ফেলে তাহলে ইমাম সাহেব দাঁড়ানো অবস্থায় থাকবে। আর যদি ইমাম সাহেব বসে পড়ে তাহলে নামাজ পুনরায় দোহরাতে হবে, কেননা নামাজ ভেঙে গেছে, ওয়াজিব থেকে ফরজ থেকে ওয়াজিব থেকে আবার ফিরে আসছে, এই কারণে নামাজ ভেঙে গেছে। আর শেষ বৈঠকে যেহেতু আপনার বৈঠক করা এটা ফরজ, এই জন্য যদি মুক্তাদিরা লুকমা দেয় তাহলে ওই দাঁড়ানো অবস্থা থেকে আবার ফিরে আসবে, কেননা দাঁড়ানো ফরজ, আবার আখের ওটাও ফরজ। তো ফিরে আসার পরে আপনার সাহু সেজদা দিলে নামাজ সহি শুদ্ধ হয়ে যাবে। আশা করি মাসালা স্পষ্ট হয়ে গেছে। আমাদের নামাজের প্রতিটা বিষয় মুসল্লি বলেন, ইমাম সাহেব বলেন, সকলেই মাসালার এই বিষয়গুলো স্পষ্ট থাকা দরকার। কেননা অনেক সময় এগুলোর ব্যাপারে আমরা পেঁচাইয়া পড়ি, মতানৈক্য হয়ে যায়, কখনো লজ্জায়ও বলতে পারি না, অথবা লজ্জায় কেউ জানতে চায় না। না, এই ব্যাপারে কোনো লজ্জা নাই, দিন শিখার ব্যাপারে কোনো লজ্জা নাই, মাসালার জানার ব্যাপারে কোনো লজ্জা নাই। আপনার হাইজ নেফাজের মাসালা স্পষ্ট ইমাম সাহেবের কাছ থেকে আপনি জানেন, জেনে নেন। মহিলাদের না, মহিলারা যাবেন না, স্বামীর মাধ্যমে জানে নেবে, অথবা এখন তো মহিলা উলামা আছে, ওনাদের কাছ থেকেও জেনে নিতে পারেন। হ্যাঁ, দিনের ব্যাপারে কোনো লজ্জার বিষয় নাই। কারো যদি পেশাবের সমস্যা থাকে তাহলে ইমাম সাহেবের থেকে অথবা উলামা ইকরাম থেকে জেনে নেন। এগুলোর ব্যাপারে কোনো লজ্জার বিষয় না। পাক না পাকি এগুলোর ব্যাপারে কোনো লজ্জা করা যাবে না। কেননা আমাদের দৈনন্দিন জিন্দিগিটা হলো ইবাদত করার জিন্দিগি। তো ইবাদতের মধ্যে পবিত্রতা একটা বড় অধ্যায়। এই অধ্যায়ে যদি আমরা অবহেলা করি তাহলে তো আমাদের ইবাদতগুলো হবে না।
সুতরাং আমাদের পাক পবিত্রর ব্যাপারে এবং নামাজের বিভিন্ন মাসআলা মাসাইল বিষয়ে আমাদের লজ্জার কোনো বিষয় নেই। হ্যাঁ, এজন্য কেরাত থেকে শুরু করে পবিত্রতা এবং নামাজের বিভিন্ন মাসআলা মাসাইল এগুলো নিজেরা জানতে থাকা, অন্যান্য উলামায়ে কেরামদের কাছে জানা, বিজ্ঞ যে জানে তাদের শরণাপন্ন হওয়া, আমি যে বিষয়টা জানি না আরেকজনের কাছ থেকে জিজ্ঞাসা করা। হ্যাঁ, জিজ্ঞাসা করাও একটা এলেমের অর্ধেক বলা হয়েছে, আর সোয়ালু নিসফুল আলম বলা হয়েছে। জিজ্ঞাসা করা এটা এলেমের অর্ধেক। এই জন্য আমরা জিজ্ঞাসা করব, আরেকজন থেকে জানবো। আর যদি কোনো মাসালা জানার দরকার মনে হয় আপনার, তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, যাতে করে আমরা কোনো একটা মাসালা আসার পরে, প্রশ্ন আসার পরে এইটা নিয়ে আমরা গবেষণা করতে পারি, অথবা অন্য বিজ্ঞ কোনো ওলামায়ে কেরামদের শরণাপন্ন হয়ে তিনাদেরকে সংগ্রহ করে আপনাদের কাছে আবার পেশ করতে পারি, স্পষ্ট হতে পারি। আসলে কোনো বিষয়ে আলোচনা আসার আগে তারা একটা প্রশ্ন থাকা দরকার। প্রশ্ন থাকলে ওই বিষয়টা আলোচনা করা সহজ হয়। আর একটা জিনিস হলো যে আলোচনা ভাবে যে কোন বিষয়ে আলোচনা করব, তখন সে আবার বিষয় খুঁজে পায় না, খুব কষ্ট হয়, কোন বিষয়ে প্রশ্ন তার জেহেনে আসতে চায় না। যেমন আমি এখন কিছু কিছু সময় ফেস করি যে কোন বিষয়টা নিয়ে কথা বলা যেতে পারে, কোন বিষয়টা নিয়ে আমি খুঁজে পাই না। অনেক সময় দেখা যায় যে অনেকে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করে, তখন জেহেনে আসে হ্যাঁ হ্যাঁ এই বিষয়টা নিয়ে আলোচনা করা যেতে পারে অথবা বলা যেতে পারে। হ্যাঁ, এই জন্য কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় আমাদের কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ, যাতে করে অন্য ভাইয়েরও জানে, বিভিন্ন মাসালা মাসাইল অন্য ভাইয়েরও জানে, যেগুলো আমাদের নৈতিক দায়িত্ব। আসলে আমরা দায়িত্ব থেকে মানে কোন জিনিসটা আমাদের দায়িত্ব, ওই দায়িত্বটা আমরা বুঝি না, এজন্য দায়িত্ব পালনও করতে পারি না। আশা করি আমাদের এই যে মাসালাটা আলোচনা হয়েছে, মাসালাটা স্পষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।